না।
কথা বাবা, কথাটুকু উঠুক, আপনি কথাটুকু বলেন, আমি ধরলাম না।
পরে মুখে পড়ল যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহাটা স্ত্রী ইলা, নারী ইলা, ইলাহু পুরুষ ইলা, হা হইল স্ত্রীলিঙ্গ। এটা হলে বুঝে যে এই যে আমরা বিশ্বজগতের বিষয়, নানান বিষয়ের উপরে নির্ভর করে জিন্দিগি যাপন করতেছি, এগুলি সব ইলা, কিন্তু এগুলি সব প্রকৃতি ইলা, নারী ইলা। আজীবন এই প্রকৃতি ইলার উপর নির্ভর করলে ক্ষতিগ্রস্ত হইতে হয়, মুক্তির পথে যাওয়া যায়। তাই বলতেছে এইগুলি আজীবন নির্ভরযোগ্য নয়।
না,
হ্যাঁ, কোন ইলা নাই তা না, আছে, অসংখ্য ইলা আছে, কিন্তু এগুলো আজীবন নির্ভরযোগ্য নয়। এমন একটা সময় আসা উচিত তোমার জীবনে, এবং এটা আর্লি হইলে ভালো হয়, যে আমি আর এইগুলির উপর নির্ভর কমিয়ে দেবো, করবো না, না কমিয়ে দেবো।
এর উপর নির্ভর করবো না, কমায় দিব,
হ্যাঁ, এগুলো নির্ভর না করে মানুষ বাঁচতেই তো পারে না।
কমায়।
जिंदगी तो पॉसिबल नहीं है। তখন আমরা বলবো যে जिंदगी पॉसिबल नहीं है अगर तुम उसका ऊपर रिलाई नहीं करोगे।
আর নির্ভর করার জন্য
मगर ये सब तो ये फीमेल लीला है।
চন্দ দিনों के लिए, মানে চন্দ ভর কে লিয়ে, সামান্য সময়ের জন্য,
हाँ, चंद रोज के लिए।
চন্দ রোজ কে লিয়ে, কিছুদিনের জন্য।
अगर जिंदगी भर तुम उसका ऊपर रिलाई करोगे तो तुमका नुकसान हो जाएगा। क्या नुकसान? इसमें अटक पड़ जाओगे। হ্যাঁ, আমি একটু বুঝে করতে পারি না।
আমাদেরও তো অবস্থায়, তবু একটু ওই সবার সঙ্গে বলি বলে এখন তা একটুখানি আসে, নাহলে তো গেছে। তাহলে এটা বলা দরকার। ও জানতে চায় যে আমার জন্য কিছু কথা শুনে আইসো, বইল। আমি বলছি যে আমাকে বলছেন বাবা, কিন্তু আমি
বললো যে তোমার কাছে বলবার শত শত কথা আছে, তবে অত কথা আমি একটা কথা লইয়াছি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা লইয়াছি। না,
কথা বাবা, কথাটুকু উঠুক, আপনি কথাটুকু বলেন, আমি ধরলাম না।
পরে মুখে পড়ল যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহাটা স্ত্রী ইলা, নারী ইলা, ইলাহু পুরুষ ইলা, হা হইল স্ত্রীলিঙ্গ। এটা হলে বুঝে যে এই যে আমরা বিশ্বজগতের বিষয়, নানান বিষয়ের উপর নির্ভর করে জিন্দিগি যাপন করতেছি, এগুলি সব ইলা, কিন্তু এগুলি সব প্রকৃতি ইলা, নারী ইলা। আজীবন এই প্রকৃতি ইলার উপর নির্ভর করলে ক্ষতিগ্রস্ত হইতে হয়, মুক্তির পথে যাওয়া যায়। তাই বলতেছে এগুলি আজীবন নির্ভরযোগ্য নয়।
না
হ্যাঁ, কোন ইলা নাই তা না, আছে, অসংখ্য ইলা আছে, কিন্তু এগুলি আজীবন নির্ভরযোগ্য নয়।
না,
এমন একটা সময় আসা উচিত তোমার জীবনে, এবং এটা আর্লি হইলে ভালো হয়, যে আমি আর এইগুলির উপর নির্ভর কমিয়ে দিব, করবো না, না কমিয়ে দিব।
এর উপর নির্ভর করবো না, কমায় দিব,
হ্যাঁ, এগুলি নির্ভর না করে মানুষ বাঁচতেই তো পারে না।
কমায়।
जिंदगी तो पॉसिबल नहीं है। তখন আমরা বলবো যে जिंदगी पॉसिबल नहीं है अगर तुम इसका ऊपर रिलाई नहीं करोगे।
আর সেটাই নির্ভর করার জন্য
मगर ये सब तो ये फीमेल लीला है।
চন্দ দিনों के लिए, মানে চন্দ ভর के लिए, সামান্য সময়ের জন্য,
हाँ, चंद रोज के लिए।
চন্দ রোজ के लिए, কিছুদিনের জন্য।
अगर जिंदगी भर तुम इसका ऊपर रिलाई करोगे तो तुमका नुकसान हो जाएगा। क्या नुकसान? इसमें अटक पड़ जाओगे। হ্যাঁ, আমি একটু বুঝে করতে পারি না।
আমাদেরও তো অবস্থায়, তবু একটু ওই সবার সঙ্গে বলি বলে এখন তা একটুখানি আসে, নাহলে তো গেছে। তাহলে এটা বলা দরকার। তো জানতে চায় যে আমার জন্য কিছু কথা শুনে এসো বইল। আমি বলছি যে আমাকে বলছেন বাবা, কিন্তু আমি
বললো যে তোমার কাছে বলবার শত শত কথা আছে, তবে অত কথা আমি একটা কথা লইয়াছি, কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা লইয়াছি। না,
বাবা কথাটুকু উঠুক, আপনি কথাটুকু বলেন, আমি ধরলাম না।
পরে মুখে পড়ল যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহাটা স্ত্রী ইলা, নারী ইলা, ইলাহু পুরুষ ইলা, হা হইল স্ত্রীলিঙ্গ। এটা হলে বুঝে যে এই যে আমরা বিশ্বজগতের বিষয়, নানান বিষয়ের উপর নির্ভর করে জিন্দিগি যাপন করতেছি, এগুলি সব ইলা, কিন্তু এগুলি সব প্রকৃতি ইলা, নারী ইলা। আজীবন এই প্রকৃতি ইলার উপর নির্ভর করলে ক্ষতিগ্রস্ত হইতে হয়, মুক্তির পথে যাওয়া যায়। তাই বলতেছে এগুলি আজীবন নির্ভরযোগ্য নয়।
না
হ্যাঁ, কোন ইলা নাই তা না, আছে, অসংখ্য ইলা আছে, কিন্তু এগুলো আজীবন নির্ভরযোগ্য নয়। এমন একটা সময় আসা উচিত তোমার জীবনে, এবং এটা আর্লি হইলে ভালো হয়, যে আমি আর এইগুলির উপর নির্ভর কমিয়ে দিব, করবো না, না কমিয়ে দিব।
এর উপর নির্ভর করবো না, কমায় দিব,
হ্যাঁ, এগুলো নির্ভর না করে মানুষ বাঁচতেই তো পারে না।
কমায়।
আর जिंदगी तो पॉसिबल नहीं है। তখন আমরা বলবো যে जिंदगी पॉसिबल नहीं है अगर तुम इसका ऊपर रिलाई नहीं करोगे।
আর সেটাই নির্ভর করার জন্য
मगर ये सब तो ये फीमेल लीला है।
चंद दिनों के लिए, মানে चंद भर के लिए, সামান্য সময়ের জন্য,
हाँ, चंद रोज के लिए।
चंद रोज के लिए, কিছুদিনের জন্য।
अगर जिंदगी भर तुम उसका ऊपर रिलाई करोगे तो तुमका नुकसान हो जाएगा। क्या नुकसान? इसमें अटक पड़ जाओगे। হ্যাঁ, আমি একটু বুঝে করতে পারি না।
আমাদেরও তো অবস্থায়, তবু একটু ওই সবার সঙ্গে বলি বলে এখন তা একটুখানি আসে, নাহলে তো গেছে। আবার এটা বলা দরকার। ও জানতে চায় যে আমার জন্য কিছু কথা শুনে এসো বইল। আমি বলছি যে আমাকে বলছেন বাবা, কিন্তু আমি
বললো যে তোমার কাছে বলবো শত শত কথা আছে, তবে অত কথা না, আমি একটা কথা লইয়াছি, কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা লইয়াছি। না,
বাবা কথাটুকু উঠুক, আপনি কথাটুকু বলেন, আমি ধরলাম না।
পরে মুখে পড়ল যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহাটা স্ত্রী ইলা, নারী ইলা, ইলাহু পুরুষ ইলা, হা হল স্ত্রীলিঙ্গ। এটা হলে বুঝে যে এই যে আমরা বিশ্বজগতের বিষয়, নানান বিষয়ের উপর নির্ভর করে জিন্দিগি যাপন করতেছি, এগুলি সব ইলা, কিন্তু এগুলি সব প্রকৃতি ইলা, নারী ইলা। আজীবন এই প্রকৃতি ইলার উপর নির্ভর করলে ক্ষতিগ্রস্ত হইতে হয়, মুক্তির পথে যাওয়া যায়। তাই বলতেছে এগুলি আজীবন নির্ভরযোগ্য নয়।
না,
হ্যাঁ, কোন ইলা নাই তা না, আছে, অসংখ্য ইলা আছে, কিন্তু এগুলো আজীবন নির্ভরযোগ্য নয়। এমন একটা সময় আসা উচিত তোমার জীবনে, এবং এটা আর্লি হইলে ভালো হয়, যে আমি আর এইগুলির উপর নির্ভর কমিয়ে দিব, করবো না, না কমিয়ে দিব।
এর উপর নির্ভর করবো না, কমায় দিব।
হ্যাঁ, এগুলো নির্ভর না করে মানুষ বাঁচতেই তো পারে না।
সময়।
जिंदगी तो पॉसिबल नहीं है। তখন আমরা বলবো যে जिंदगी पॉसिबल नहीं है अगर तुम इसका ऊपर रिलाई नहीं करोगे।
আর সেটাই নির্ভর করার জন্য।
मगर ये सब तो ये फीमेल लीला है।
चंद दिनों के लिए, মানে चंद भर के लिए, সামান্য সময়ের জন্য,
হ্যাঁ, चंद रोज के लिए।
চন্দ রোজ के लिए, কিছুদিনের জন্য।
अगर जिंदगी भर तुम इसका ऊपर रिलाई करोगे तो तुमको नुकसान हो जाएगा। क्या नुकसान? इसमें अटक पड़ जाओगे। হ্যাঁ, আমি তো বুঝে করতে পারি না।
আমাদেরও তো অবস্থায়, তবু একটু ওই সবার সঙ্গে বলি বলে এখন তা একটুখানি আসে, নাহলে তো আমরা এটা বলা দরকার। ও জানতে চায় যে আমার জন্য কিছু কথা শুনে এসো বইল। আমি বলছি যে আমাকে বলছেন বাবা, কিন্তু আমি
বললো যে তোমার কাছে বলবার শত শত কথা আছে, তবে অত কথা আমি একটা কথা লইয়াছি, কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা লইয়াছি।